শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, যা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে ভক্তরা উপবাস করেন এবং বিভিন্নভাবে পূজা অর্চনা করে থাকেন। জন্মাষ্টমী সাধারণত মধ্যরাত্রে মানে রাত্রি বারোটায় পালিত হয়, কারণ এই সময়ই মানা হয় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনে ভক্তরা উপবাস করেন এবং কেউ কেউ নির্জলা উপবাসও করেন। পূজার জন্য সাধারণত দই, মাখন, ক্ষীর, মিষ্টি, ফল, ফুল, তুলসী পাতা, ধূপ, দীপ, আরতির থালা ব্যবহার করা হয়। শ্রীকৃষ্ণকে দুধ, দই, ঘি, মধু, চিনি মানে পঞ্চামৃত দিয়েও অভিষেক করানোর রীতি আছে। আবার কেউ কেউ ফলের রস দিয়েও শ্রীকৃষ্ণকে স্নান করাতে পারেন। ভগবত পুরাণ পাঠ করতে পারেন, ভগবত গীতা এবং শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমীর ব্রতকথা সেই বইটি অবশ্যই পাঠ করতে হয়। মথুরা এবং বৃন্দাবনে এই উৎসব বিশেষভাবে পালিত হয়। শহরটি সেজে ওঠে, ভক্তরা দলে দলে মন্দিরে যায় এবং নানা ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই বছর জন্মাষ্টমী পড়েছে বাংলায় তিরিশে শ্রাবণ আর ইংরাজিতে ষোলোই আগস্ট। তো আমি কিভাবে সহজ সরলভাবে জন্মাষ্টমীর পূজাবিধি আমার বাড়িতে করে থাকি, সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর আর একটা কথা বলে রাখি বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি জন্মাষ্টমীর দিনে ছাপ্পান্ন ভোগ দেওয়ার খুব খুব চেষ্টা করব। আর আপনারা অবশ্যই সেই দিনে ভিডিওটি দেখে নেবেন। আমি অবশ্যই সেই দিনেই ভিডিওটি আপলোড করব। তো চলুন, আমি আজকে এনেছি গোপাল সোনার জন্য, গোপাল সোনার বাবা একটি সুন্দর দোলনা এনে দিয়েছে, আর রাধা কৃষ্ণর জন্য একটি লাল সিংহাসন এনে দিয়েছে। বলছে তুমি এতেই পুজো করো, খুব ভালো লাগবে দেখতে। আর গোপু সোনার জন্য একটা কি সুন্দর ছাতা, দেখুন ছাতা নিয়ে এসেছে, দেখতে কি সুন্দর। একদিন গোপু সোনাকে ছাতার তলায় বসিয়ে একটা শর্টস দেবো, আপনারা সবাই দেখবেন। আর গোপু সোনার জন্য দেখুন মাখন, মিষ্টি মিষ্টি চকলেট, পায়েস, কিছু ফল, মিহিদানা, মানে যতটা আজকে সামর্থ্য মতো জোগাড় করেছি। তবে আমি ছাপ্পান্ন ভোগ গোপু সোনাকে নিজের হাতে রান্না করে দিই, সেই ভিডিওটা আমি জন্মাষ্টমীর দিনেই শেয়ার করব, আপনারা দেখবেন। আর আমি আজকে তালের লুচি, ফুরুলি সব কিছু করে দিয়েছি। আর প্রথমে পূজায় বসার আগে ধূপ প্রদীপ প্রজ্বলন করে নিতে হয়। আমি ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিনই প্রজ্বলন করে থাকি বন্ধুরা।
তো চলুন, এরপর আমি গোপুসোনাকে ফুল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আমরা এইভাবেই রাত্রি বারোটার সময় জন্মাষ্টমী পালন করে থাকি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আগের থেকে ব্লগটা শেয়ার করে দিলাম। আর গোপুসোনা আমার যেহেতু ছোট্ট, অল্প ফুলেই ঢাকা পড়ে যায়। গোপুসোনার জন্ম হচ্ছে। তবে আপনারা চাইলে শঙ্খ বাজাতে পারেন। আমি যেমন ঘন্টা বাজালাম আর উলুধ্বনি দিলাম। আর গোপুসোনাকে আমি সাজ শৃঙ্গার সুন্দর করে আগের দিন থেকেই করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু আমার ছোট্ট গপু, আমি আর ওই ভিডিওটা শেয়ার করিনি। আর আমি একটি করে অষ্টদল কমল এঁকে নিয়েছি, আর একটি করে তুলসী পত্র আমি পাত্রের মধ্যে দিয়ে দিলাম, আর একটু করে ফুলের আসন প্রস্তুত করে দিলাম। আজকে গোপুসোনা, আমার যে রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ আছে কামধেনু, সবাইকে আজকে সুন্দর করে স্নানাভিষেক করাবো। আর প্রথমে আমি গোপুসোনাকে বসিয়ে দিলাম। আর গোপুসোনার চোখগুলো বন্ধুরা আমি নিজেই এঁকেছি। আর রাধারানীকেও একটু সাজ শৃঙ্গার সুন্দর করে আগের দিনে করে দিয়েছিলাম। আর আমার রাধারানী আর শ্রীকৃষ্ণের বিগ্রহটি মানে পোশাক পরানো আছে, তার জন্য আমি আর নতুন করে উপর থেকে পোশাক দিলাম না। আর আমি স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করাবো। আর আমার এই কামধেনুটা এইরকমই। আর সুন্দর করে আমি পঞ্চামৃত নিয়ে এনেছি, ওর মধ্যে তুলসী পত্র দিয়ে দিয়েছি আর একটু ফুল দিয়ে দিয়েছি। ওম নমঃ ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, এই বলে গোপাল সোনা স্নান করালাম। কত সুন্দর লাগছে দেখুন। এরপরে শ্রীকৃষ্ণের চরণ যুগল আমি পঞ্চামৃত দিয়ে ধুয়ে দিলাম। কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ, এই বলে আমি সুন্দর করে শ্রীকৃষ্ণকে চান করিয়ে দিলাম। আর রাধারানীকে শ্রী রাধা ওই বিদ্মহে কৃষ্ণ বল্লভা ওই ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ, এই বলে রাধা আর কৃষ্ণকে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে আমি সুন্দর করে স্নানাভিষেক করে দিলাম পঞ্চামৃত দিয়ে। আর অবশ্যই ওর মধ্যে তুলসী পত্র দেবেন। আর আমি আজকে দক্ষিণাবর্ত শঙ্খ নিয়ে স্নানাভিষেক করাচ্ছি বন্ধুরা। আগের দিনে ঝুলনের দিন আমি রাধারানীকে শ্রীকৃষ্ণকে একটি বস্ত্র পরিয়েছিলাম, কিন্তু আমি ভাবলাম বস্ত্র কেন পরাবো, আমার তো বিগ্রহগুলো বস্ত্র পরানোই আছে। এরপরে একটু শুদ্ধ জল নিয়ে নিয়েছি, মানে গঙ্গা জল দিয়েছি একটু, এরপরে গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম। এরপরে সুন্দর করে তিনবার বিগ্রহের সামনে ঘুরিয়ে নিয়ে ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমো নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকায় নমো নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী কামধেনুকায় নমো নমঃ, ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমো নমঃ। গোপাল সোনাকে স্নানাভিষেক করে দিলাম।
এরপর পূজায় বসার আগে আচমন করে নিতে হয়। হাতে গঙ্গা জল নিলাম, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর কর জোরে করে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত। এরপরে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা। এই বলে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। অগরু, গোলাপ জল, গঙ্গা জল, চন্দন। এরপরে গোপুসোনাকে তিলক বিধি করে দিলাম। আর আমি সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর অল্প একটু আতপ চাল আর ফুল সহযোগে সিংহাসনটি সাজিয়ে নিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছি। কারণ অত কিছু দেখাতে গেলে না বন্ধুরা ব্লগটা প্রচুর বড় হয়ে যায়। আর সবাইকে আমি তিলক বিধি করে দিলাম। আর যখন বস্ত্র পরাবেন বন্ধুরা তখন বলবেন ইদং বস্ত্রং গোপালায় নমো নমঃ, ইদং বস্ত্রং শ্রীকৃষ্ণায় নমো নমঃ। আবার বলবেন ইদং বস্ত্রং শ্রী রাধিকায় নমো নমঃ। এই মন্ত্র বলে আপনারা বস্ত্র পরিধান করাতে পারেন। আর এই আয়নাটি আর চিরুনিটা নতুন, গোপাল সোনা, রাধারানী, শ্রীকৃষ্ণ সবাইকে আমি আয়না দর্শন করিয়ে দিলাম। কারণ সাজগোজের পরে আমরা যেমন আয়না দর্শন করি সেরকম ভগবানদেরও আয়না দর্শন করাতে হয়। আর আজকে যে নতুন স্প্রেটা আনা হয়েছিল অগরু, সেটা সুন্দর করে পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রীকৃষ্ণায় নমো নমঃ, ইদং পুষ্পমাল্যং রাধিকায় নমো নমঃ, ইদং পুষ্পমাল্যং কামধেনুকায় নমো নমঃ, ইদং পুষ্পমাল্যং শ্রী গোপালায় নমো নমঃ। গোপুসোনাকে দোলা দুলু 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 করে দিলাম। গোপুসোনাকে কি সুন্দর দেখতে লাগছে আজকে নতুন জামাটা পরে। দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। রাধারানীকে হলুদ রঙের ড্রেস পরিয়েছি আজকে, আর সুন্দর করে একটু সাজিয়ে গুজিয়ে দিলাম। আর আমার রাধারানী শ্রীকৃষ্ণকে চুল পরানো যায় না বন্ধুরা, আমি একটা মুকুট কোনো রকমে পরিয়েছি রাধারানীকে। আর গোপুসোনাকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপরে তুলসী দল আমি নিবেদন করলাম কচি মঞ্জুরি সমেত। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমো নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমো নমঃ। গোপাল সোনার চরণে একটি গোলাপ ফুল দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপরে তুলসী দল আমি তিনটে মঞ্জুরি সমেত নিবেদন করলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমো নমঃ। এরপরে সুন্দর করে একটি গোলাপ ফুল শ্রীকৃষ্ণের চরণে আমি নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমো নমঃ। এরপরে রাধারানীর হাতে আমি একটি ফুল দিয়ে দিলাম, কারণ হাতে খালি রাখতে নেই রাধারানীর, আর আশীর্বাদের হাতে একটি ফুল দিতে হয়। আর একটি গোলাপ ফুল আমি নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমো নমঃ।
সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আমার গাছের কিছু অপরাজিতা ফুল ছিল বন্ধুরা, রাধারানীকে, শ্রীকৃষ্ণকে, গোপাল সোনাকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। কেমন লাগছে আজকে অবশ্যই আপনারা বলবেন। এরপরে আমি সুন্দর করে রাধারানীকে একটু সাজিয়ে দিলাম। আর এরপর আমি সুন্দর করে কামধেনুকে সাজিয়ে দেব। কামধেনুকে আমি প্রত্যেক দিনই বন্ধুরা আমার গাছের ফুল দিয়ে খুব সুন্দর করে সাজাই, আমার খুব ভালো লাগে। যেহেতু কামধেনুও মাতা রানী, ওর জন্য একটু লাল ফুল দিলাম, একটু সাদা ফুল দিলাম। আর ফুলের মালা তো আমি আগেই পরিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর লাগে দেখতে। সাজিয়ে দিলাম সুন্দর করে। এরপরে হাতে ফুল তুলসীপত্র নিয়ে শ্রীকৃষ্ণের সামনে জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র আমি উচ্চারণ করে নিচ্ছি বন্ধুরা। অদ্য স্থিতা নিরাহার সভূতে পরমেশ্বর ভক্ষামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভক্ষে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুত। এরপর হাতে ফুল তুলসীপত্র সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী গোপালায় নমো নমঃ। সুন্দর করে গোপাল সোনার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ স সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমো নমঃ। শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল নিয়ে এ স সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী রাধিকায় নমো নমঃ। রাধে রাধারানীর চরণে তুলসীপত্র দিতে নেই, রাধারানীর হাতে তুলসীপত্র দিতে হয়। এরপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলে সুন্দর করে আমি আমার সাধ্য মতো ভোগ ভগবানকে নিবেদন করে দিলাম। আর আমি আমার ইষ্ট মন্ত্র জপ করতে করতে ভগবানকে ভোগ নিবেদন করলাম বন্ধুরা। এতে দিয়েছি কিছু মিষ্টি, ফল, মাখন, মিছরি, ক্যাডবেরি, চকলেট, এইরকমই কিছু কিছু জিনিস সব দিয়েছি। আর আমি নিজে হাতে বানিয়ে আজকে দিয়েছি তালের লুচি, মানে তালের বড়া, এগুলো সব দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুন্দর করে ভগবানদের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আজকে রাধারানী শ্রীকৃষ্ণর রূপ একদম খুলে গেছে। আর পান করার জন্য তুলসীপত্র সহযোগে জল নিবেদন করে দিলাম। আর জানেন বন্ধুরা, প্রত্যেকটি ভোগে তুলসীপত্র অবশ্যই দেবেন।
হাত জোর করে প্রণাম করে নিলাম। আমি আমার সামর্থ্য মতো দিয়েছি ভগবান, তোমরা তোমাদের মতো করে গ্রহণ করে নাও। এরপরে বন্ধুরা, আমি শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমীর ব্রতকথা বইটি আছে ওটি পাঠ করে নেব, আর আপনারা আরতি দেখতে থাকুন। আর আমি বইটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই আমার কাছে এরকম শ্রীকৃষ্ণের ব্রতকথার অষ্টোত্তর শতনামের বইটি আছে, এর মধ্যেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতকথা আছে। যে কোনো দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা শুনতে থাকুন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা। বশিষ্ঠেরে জিজ্ঞাসিল দিলীপ রাজন, শ্রীকৃষ্ণের জন্মকথা করিব শ্রবণ। ভাদ্রের রোহিণী কৃষ্ণপক্ষে জন্মাষ্টমীতে ভগবান কি কারণে উদয় ধরাতে? বশিষ্ঠ বলেন তবে শুনহ রাজন, গোলক ত্যাজিয়া হরি কিসেরও কারণ? ধরা পড়ে আবির্ভাব দেবকী উদরে, পুণ্যবান কথা যাহা শুনো ভক্তি ভরে। মথুরায় কংস নামে ছিল নরপতি, অহংকারে উন্মত্ত রহে দিবারাতি। তার অত্যাচারে কষ্ট পেয়ে বসুন্ধরা, কৈলাসে মহেশ পাশে আসিলেন তরা। বসুমতী দুঃখ শুনি দেব শূলপাণি, বিষাদে অধীর হয়ে কহিলেন তিনি, এসো যাই ব্রহ্মলোকে লয়ে দেবগণে, ব্যবস্থা নিশ্চয় হবে কংসের নিধনে। এতেক বলিয়া শিব দেবগণে লয়ে, ব্রহ্মলোকে যান সবে ব্রহ্মার আলয়ে। তাহাদের কথা শুনি ব্রহ্মা পদ্মাসন, ক্ষীরদেতে চলিলেন লয়ে দেবগণ। গিয়ে সেথা স্তব স্তুতি করে দেবগণ, হইলেন স্তবে তুষ্ট দেবনারায়ণ। ত্যাগ করি যোগনিদ্রা শ্রীলক্ষ্মীর প্রতি, মৃদু হাসি কহিলেন দেবগণ প্রতি, কি কারণে হেথাকার করো আগমন, মম পাশে বিবরিয়া বলহ বচন। তবে ব্রহ্মা কহিলেন শুনো জনার্দন, অত্যাচারী কংসের দুরন্ত যেমন। শিব বরে মহাশক্তি পেয়ে কংসাসুর, সদা ধরিত্রীরে দেয় যাতনা প্রচুর। দৈববাণী বলেছেন ভাগিনার হাতে, কংস হইবে বধ কহি ভালো মতে। দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, ধরিত্রীর দুঃখ কষ্ট করুণ মোচন। বিশ্বপতি কহে তবে শুনো মহেশ্বর, আমার সঙ্গেতে দাও সতীরে তোমার। লীলা অবসানে পুনঃ আসিবে ফিরিয়া। এত বলি উমা রমা সাথেতে লইয়া, মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ। দেবকী উদরে নিজে আবির্ভাব হন। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, নিশাতে রোহিণী নক্ষত্র জয়ন্তীতে, চারিদিক আলোকিত করিয়া শ্রীহরি আবির্ভাব ধরাধামে শিশুরূপ ধরি। বাসুদেব ভার্যাসহ হেরিপুত্র মুখ, ভাবিয়া চিন্তায় চিন্তিয়া তবে করে মহাদুঃখ। কেমনে রক্ষিব পুত্রে কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা না পাই মনেতে। স্বয়ং নারায়ণ তিনি অন্তরে জানিল, ত্যাজি চতুর্ভুজ প্রভু দ্বিভুজ হইল। সহসা সে কারাগারে দৈববাণী হয়, তরা করি শিশুলয়ে যাও নন্দালয়।
এই বলে আমি সুন্দর করে জন্মাষ্টমীর ব্রত কথাটি পাঠ করে নিলাম। এরপর হাতে ফুল, দূর্বা, তুলসীপত্র নিয়ে শ্রীকৃষ্ণের সামনে আমি রেখে দিলাম। এরপরে গোপাল সোনার চরণে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকা হৃদয় নন্দং গোপালং প্রণম্মা মোহং। এরপরে শ্রীকৃষ্ণের চরণে প্রণাম মন্ত্র করে নিলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এরপরে হাত জোর করে রাধারানীর চরণে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে রাধা কৃষ্ণায় নমো নমঃ। আমি এরপরে ময়ূরের পালক দিয়ে সুন্দর করে গোপু সোনা, রাধারানী, শ্রীকৃষ্ণ, কামধেনু আমি একটু বাতাস করে দিলাম আর দিয়ে সুন্দর করে ময়ূর পালকটি রেখে দিলাম। তো এই ছিল বন্ধুরা কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণ এবং রাধারানী গোপাল সোনার পূজাবিধি। আর আমি জন্মাষ্টমীর দিনে নিজের হাতে ছাপ্পান্ন ভোগ দিই বন্ধুরা। আমি আজ থেকেই বলে রাখছি, আমি সেই দিনই ভিডিওটা আপলোড করব। আজকে যারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলে সেই দিনে এই নতুন ভিডিও আপনারা দেখে নেবেন। আর এই ছিল আমার পূজাবিধি। আপনার খুব সহজ সরলভাবে আমি করলাম। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর আজকে আমার রাধারানী শ্রীকৃষ্ণ এবং গোপাল সোনাকে কেমন লাগছে, আর রাধারানী শ্রীকৃষ্ণের সিংহাসন, গোপাল সোনা, নতুন দোলনা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে, রাধে রাধে।